দিনাজপুরে বিরল উপজেলায় জামায়াত ইসলামের উদ্যোগে ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানে জাতীয় মুক্তি দিবস অনুষ্ঠিত হয়েছে। পাঁচই আগস্ট মঙ্গলবার বিকেল পাঁচটায় উপজেলার শহীদ মিনার চত্বরে গণমিছিল ও সমাবেশে সভাপতিত্ব করেন উপজেলা আমির হাফিজ আব্দুর রশিদ। উক্ত গণমিছিল ও সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন দিনাজপুর দুই আসনের জামায়াতের মনোনীত প্রার্থী এ কে এম আফজালুল আনাম। এ সময় তিনি বলেন, ইসলাম ও গণতন্ত্র বিরোধী আর কোনো নব্য ফ্যাসিস্ট যেন মাথাচাড়া দিতে না পারে সেদিকে সবাইকে সজাগ থাকতে হবে। গণ অভ্যুত্থানের এক বছর পূর্ণ হলেও চাঁদাবাজ মুক্ত দেশ গঠন হয়নি। জামায়াত ইসলামী চাঁদাবাজ মুক্ত মানবিক দেশ গড়ার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা কর্মপরিষদের সদস্য মোহাম্মদ তৈয়ব আলী, শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি মোহাম্মদ নাজমুল ইসলাম, কর্মপরিষদ সদস্য মোহাম্মদ হায়দার আলী, উপজেলা সেক্রেটারি আজমির হুসাইন, যুব বিভাগীয় সেক্রেটারি আব্দুর রাকিব, উপজেলা ইসলামী ছাত্র শিবিরের সভাপতি মোহাম্মদ আসাদুজ্জামান নূর সহ অত্র উপজেলার শতাধিক নেতাকর্মী উপস্থিত ছিলেন। সমাবেশ শেষে বিশাল মিছিল বের করা হয় এবং উপজেলার বিভিন্ন প্রধান সড়ক প্রদক্ষিণ করে মিছিলটি।